আমার নাম শর্মিষ্ঠা রায়চৌধুরী, আমি consultant diabetologist in University Hospital Wales Cardiff এবং আমি স্মৃতি রায়চৌধুরীর ছোট মেয়ে। Plastic surgery and more a journey. মা তো আমার কাছে মা, আমি তো জন্ম থেকে মাকে দেখে এসেছি, তাই মা কি করেছে অনেক কিছুই শুনেছি, দেখেছি, জীবনে একসঙ্গে কাটিয়েছি। কিন্তু দু হাজার বাইশ সালে আমার তখন কোভিড হয়েছিল, তখন আমার টিভি দেখা অ্যালাউড নয়, কারণ সবার থেকে দূরে ছিলাম। তা বসে বসে আমি শঙ্করের বই তনয়া পড়ছিলাম এবং সেখানে হঠাৎ খেয়াল হলো যে একটি মহিলার কথা বলা হচ্ছে যে পোস্ট ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্স একটি অফিসে অফিসার হয়ে জন্মেছে, মানে যোগদান করেছে এবং তাই নিয়ে প্রচণ্ড হইচই হচ্ছে, কারণ সে ক্লার্ক নয়, সে বড়বাবুর বউ নয়। মনে হলো এটা শুনে যে আমি যেটুকু মার দেখেছি, জেনেছি, সেটা যে এতটাই একটা অ্যামেজিং জার্নি, একটা জার্নি যেটা শুরু হয়েছিল। তা আমার দিদিমা তাকে বলেছিল বম্বে গিয়ে পড়াশোনা না করে তুমি ইংল্যান্ড গিয়ে পড়াশোনা করো। সে তখন শাড়ি পরে উনিশ দিনের একটা জাহাজের জার্নি করে একা মেয়ে গিয়ে ইংল্যান্ডে গিয়ে এফআরসিএস করে এমসিএইচ করে পড়ে, এবং এই জার্নিটা আপনারা এই বইটায় পাবেন। এখানে অবভিয়াসলি শুধু মার জার্নি নয়, বাবা আর মা যারা মিট করেছিলেন ইউনাইটেড কিংডমে, ইংল্যান্ডে, এবং তারা কীভাবে as a couple together they had a happy and a successful life. এবং সেই জন্যই আমার মনে হয় আজকে শুধু মেয়েদের নয়, ছেলেদের জানা যে দুজনে দুজনের পরিপূরক হয়ে একটা সুন্দর জীবন করা এবং কত দূর ভাবা যায়, কত কিছু করা যায়। মা তারপরে রিটায়ারমেন্ট এরপরে উনি প্রফেসর ছিলেন এসএসকেএম হাসপাতালে এবং সেখানে উনি All India Association of Plastic Surgery and বার্নসের president ছিলেন এবং নিজের কনফারেন্স করেছেন। পোস্ট রিটায়ারমেন্ট উনি গণদর্পণের সঙ্গে মরণোত্তর দেহদানের পার্টে একটা স্কিন ডোনেশনের উপর কাজ করেছেন এবং এখন অ্যাজ অ্যান অক্টোজেনারিয়ান উনি এখনও সোশ্যাল ওয়ার্কে involved as well as involved as a matriarch for all of us family members. তা আপনাদের যদি মনে হয় যে এটা পড়ে আপনারা একটা অন্যরকম জীবনও দেখতে পাবেন, একটা চিন্তাধারাও দেখতে পাবেন এবং আমাদের মেয়েদের এবং ছেলেদের ফিউচারে আপনারা কিভাবে অনুপ্রাণিত করতে পারেন যাতে একটা সুন্দর সুষ্ঠুভাবে একসঙ্গে জীবনযাপন করা যায়, সেটাই আমার চাহিদা। এই মুহূর্তে থ্রু পাবলিশার্স, এবং আমি যেটুকু খবর পেয়েছি অবভিয়াসলি অক্সফোর্ড বুক স্টোরে থাকবে, কিন্তু অ্যাজ সুন অ্যাজ আমরা অ্যামাজনের লিঙ্কটা পাই কিংবা ফ্লিপকার্টে, আমরা সেটা শেয়ার করে দেবো।
হ্যাঁ, রিলিজ করে খুব ভালো লাগছে, অ্যারেঞ্জমেন্টটাও ভীষণ ভালো লাগছে। তবে উম, আর এই গ্যাদারিং এক্সেট্রা খুব ভালো লাগছে, প্রত্যেকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে, সেটা তো অবভিয়াসলি খুব ভালো লাগবেই। Overall it's a pleasant evening. ও যেভাবে ওর ল্যাপটপ নিয়ে আমাকে সাহায্য করেছে, আর কারেকশান তো আছে তো বটেই, সুতরাং আমরা যদি ওর নাম বারবার মেনশন না করি তাহলে it's not.
বইয়ের মধ্যে কি কি লেখা আছে, কি কি বিষয় টপিকগুলো কি কি তুলেছেন আপনি?
প্রথম কথা, একটা ধরে নিন একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে একটা মেয়ের ডিফিকাল্টি থাকা সত্ত্বেও বাইরে যাওয়া, তারপরে বাইরে গিয়ে শীতের দেশে প্রথম গিয়ে কি হাড়কাঁপানি শীত সেটা না দেখালে বোঝাতে পারবো না। আর তার উপরে হচ্ছে যে ওখানে কষ্ট করে চাকরি খোঁজ করা, চাকরি করা, যার থেকে টাকা ধার নিয়ে গিয়েছিলাম তাকে টাকা ফেরত দেয়া, তারপরে পড়াশোনা করা, কাজ করা, পড়াশোনা করা, কাজ করা, পড়াশোনা করা, কাজ করা।
আচ্ছা, এই বইটা Plastic Surgery and More, এটাতে পাঠকদের কাছে কি ধরনের আপনি এক্সপেকটেশন রাখছেন?
আমি শুধু প্লাস্টিক সার্জারি বলিনি, এই বইটা একটু বলতে হবে, শুধু প্লাস্টিক সার্জারি বলিনি, এটা আমি যেটা দেখাতে চেয়েছি যে তুমি একজন বাইরে সার্জেন যদি তুমি যাও তো তোমার বাইরে ঘরে তাহলে তোমার সামলাবে কে? বিয়ে খাওয়া করো ছেলে মেয়ে যদি হয়, সেই জন্যে মেয়েদের সেই নিউক্লিয়ার ফ্যামিলিতে না থেকে জয়েন্ট ফ্যামিলি। I always, মানে আমি যেটা বলছি, আমি আমার যখন সাত বছর আর চার বছরের মেয়ে, আমি আবার ইংল্যান্ডে গিয়েছিলাম ছ মাসের জন্যে। এই ছ মাস আমার কে দেখেছিল? শুধু ডক্টর রায় যদি একার পক্ষে সম্ভব নয়, আমার শাশুড়ি ছিল, আমার দেওরের স্ত্রীরা জায়েরা ছিল, আমার ননদ অন্য বাড়িতে বিয়ে হয়েছিল, প্রত্যেকে হেল্প করেছে আমাকে। তো I am grateful to them. আমি সেইগুলো মনে করি, খারাপ সাইডটা না মনে করি, শুধু ভালো সাইডটা মনে করতে হবে। আর তাহলেই you have to be little bit tactful to stay with them. সুতরাং আজও আমার তাদের সঙ্গে ভীষণ ভালো রিলেশন, এই একটা ভীষণ দরকারি জিনিস।
আমার নাম ডালিয়া মুখার্জি। এই বইয়ের আমি এডিটর বলতে পারেন, বইয়ের নাম লেখা আছে অ্যাজ এডিটর। কিন্তু এখন তিন বছরের একটা জার্নি, দু হাজার বাইশ থেকে আজকে পর্যন্ত আমি ধরছি, তিন বছরের একটা জার্নি যেখানে শুধুমাত্র এডিটর নয়, এখন ওনার ওনাদের পরিবারের একটা অঙ্গ হয়ে গেছি। তো আমি ওনাকে মাসিমা বলেই ডাকি। তো মাসিমা প্রথম থেকে প্রথমে একটু সংকোচ বোধ করেছিলেন, ভেবেছিলেন যে এটা হবে না, তারপরে কিছুটা মেয়ের চাপে বলুন বা তাগিদে, নিজের হয়তো একটা তাগিদ ছিল, সেই জন্যে নিজে লিখেছিলেন, পুরোটাই লিখেছিলেন। আমার শুধু কাজ ছিল জিনিসটাকে সাজিয়ে দেওয়া, বই আকারে একটা সাজিয়ে দিয়েছি শুধুমাত্র। মেন ইন্সপিরেশন ওনার ওনার মেয়ে মানে শর্মিষ্ঠা দি, উনি মেন ইন্সপিরেশন এবং উনি প্রথমে উনি আমার সঙ্গে যোগাযোগটা করেছিলেন যে এই কাজটা করার জন্য।
মানে ভায়া হয়ে আসতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেই অর্থে তারপরে খানিকটা পরে গিয়ে শর্মিষ্ঠাদি নিজেই বলেছিল যে না, আমার বোধহয় আর কোনো রোল নেই এখানে, কেন এবার সব তুমি আর মা, এর মাঝখানে আমি বোধহয় আসাটা আমার আর দরকার প্রয়োজনই বোধ করছি না। তো যাই হোক, সেই অর্থে মানে লিটারালি আমার একটা মানে পরিবারের মতন হয়ে গেছি। এবং উনি সত্যি বলতে কি উনি একজন ইন্সপিরেশন, সত্যি কথা একজন ইন্সপিরেশন। শুধুমাত্র ওনার জীবনে যেটা করেছেন তা বলে নয়, উনি আজ অবধি ওনার আজকে প্রায় ছিয়াশি বছর বয়স, উনি she still an inspiration আমার মনে করে। আমি আমার কাছে উনি she is an inspiration.
তো আপনি তো অ্যাজ Editor বইটা, এই বইটাতে বেসিক্যালি কি কি জিনিসগুলো, টপিকগুলো আছে, এনার কি লাইফ,
এনার লাইফ সম্বন্ধে লেখা আছে, কিছুটা ওনাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দিকে হিসেবে সম্বন্ধে লেখা আছে, ওদের যে পূর্বপুরুষ যারা জমিদার ছিলেন তখনকার দিনের, মানে অবিভক্ত বাংলার, তখন তাদের কিছু কথা আছে, ওনার বাবার কথা আছে প্রথম দিকে। তারপরে ওনার জার্নিটা, যে উনি ইংল্যান্ডে গেলেন, পড়াশোনা করলেন, চাকরি পাওয়া, তারপরে বিয়ে করা, যাই হোক, এবং তার সঙ্গে মানে কাজ সম্পর্কে, প্লাস্টিক সার্জারি সম্পর্কে উনি একটা বিস্তারিত লেখা দিয়েছেন। কিন্তু তার সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে ওনার জীবনে আরও অনেক কিছু উনি অ্যাড করেছেন, সেটা হচ্ছে ওনার একটা ভ্রমণ কাহিনীও আছে এর মধ্যে। উনি কোথায় যেখানে যেখানে ঘুরেছেন, যে যে জায়গাগুলো ওনার সবচেয়ে ভালো লেগেছে, ওনার মন ছুঁয়ে গেছে, সেই জায়গার গল্পগুলো উনি কিন্তু এটাতে ইনক্লুড করেছেন। মানে সেটা ওনার ব্যক্তিগত ইচ্ছে ছিল যে আমি শুধুমাত্র এটা আমার প্লাস্টিক সার্জারি আমার কাজ বা আমার ওই কাটাছেঁড়া আর এই হসপিটাল আর এইসবের গল্প আমি দিতে চাই না। ডেফিনেটলি একটা অ্যাচিভমেন্ট তো আছেই, ওনার একটা বিশাল অ্যাচিভমেন্ট যখন উনি প্লাস্টিক সার্জারি ওয়ার্ড শুরু করেছিলেন এসএসকেএম এ, এখন সেটা একটা অসামান্য মানে একটা মানে পাহাড় সরানোর মতন ব্যাপার ছিল, মানে আমি যা শুনেছি। পরবর্তীকালে পোস্ট রিটায়ারমেন্ট ওনার অনেকটা চ্যাপ্টার আছে অন পোস্ট রিটায়ারমেন্ট। পোস্ট রিটায়ারমেন্টের পরে উনি যা যা করেছেন, এই যে বেড়ানো, ঘোরা, তারপরে বিভিন্ন জায়গায় গেছেন, এবং ওনার একটা মানে রিটায়ারমেন্টের পরে উনি এই অর্গান ডোনেশন, স্কিন ডোনেশন এসব নিয়ে প্রচুর কাজ করেওছেন। বিভিন্ন জায়গায় গিয়ে এসব নিয়ে অ্যাওয়ারনেস করা, অ্যাওয়ারনেস মানুষের মাঝ মানুষের মধ্যে অ্যাওয়ারনেসটা করা, এবং যে কারণে শেষ পর্যন্ত মানে লাস্টের দিকে একটা আলাদা চ্যাপ্টারই আছে অন উনি যে কাজটা স্পেশালি করেছেন on skin and burns, burns বলে একটা চ্যাপ্টার আছে, যেখানে মানে মানুষ যখন এসব এমার্জেন্সি কেস হয়, যখন বার্ন পেশেন্ট আসে, কিভাবে হ্যান্ডেল করতে হয় কি, বা ইনফ্যাক্ট সাধারণ মানুষের জন্য অনেক কিছু জানার বিষয় আছে যে একটা বার্ন পেশেন্ট মানুষের যদি কেউ পুড়ে যায়, এরমভাবে কোনো ম্যাসিভ অ্যাক্সিডেন্ট হয়, পুড়ে গেল, তাকে কিভাবে মানে প্রিলিমিনারি প্রথম কি করতে হয় তাকে নিয়ে, সেই সব কথাও কিন্তু এই বইতে আছে।
তো এইসব জিনিসগুলো এই বইটাতে।
ছোট্টবেলার বাদলা দিনে ওই যে ঘরের ওই কোণে মায়ের বুকে গোঁজা মাথা, কানের মধ্যে রূপকথা আবার শুনব মা। প্রথম চেনা ঝড়ের রাতে খুনসুটিটা দিদির সাথে, জল ভরা কোনো অভিমানে, মাতাল রাতে মাতাল গানে বৃষ্টি এসেছিল। জানিতে তো।
আজ আমরা এখানে মিলিত হয়েছি ডক্টর স্মৃতি রায়চৌধুরীর আত্মজীবনী Plastic Surgery and More the Journey এই বইটার প্রকাশ অনুষ্ঠানে। তো আমি যদি তিন চার দশক পিছিয়ে যাই, আমি তখন হাফ প্যান্টে। একদিন বিকেলবেলা আমার জেঠু ডক্টর অশোক কুমার রায়চৌধুরীর সঙ্গে পিজি হাসপাতাল, সেখানে গেছি। উদ্দেশ্য জেঠিমাকে নিয়ে বাড়ি ফিরব। তো আমার অভ্যেস বয়সে শরীরের অর্ধেকটা অংশ গাড়ি থেকে বের করে আমি ঘুরে দেখছি কি হচ্ছে না হচ্ছে। অনেক দূর থেকে দেখতে পেলাম জেঠিমা এগিয়ে আসছেন এবং তার চারপাশে যত মানুষজন যাচ্ছেন তারা দাঁড়াচ্ছেন, জেঠিমাকে সম্ভাষণ দিচ্ছেন এবং জেঠিমা এগিয়ে চলে আসছেন। বাড়িতে এসে বাবাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তাহলে বড় মা কি আমাদের স্কুলের যে প্রিন্সিপাল ম্যাডাম আছেন তার থেকেও বড় মানুষ? তো সেই দিন যার কাছে মানে যার কোলে পিঠে মানুষ হয়েছি তাকে নতুন করে চেনার শুরু সেই দিন। আর আজকে যবে এই আত্মজীবনী প্রকাশ হচ্ছে, যদি আমি ফিরে দেখি তাহলে একটাই কথা মনে আসে, বাহ কি অসাধারণ এক জীবন।
আমি প্রথমেই বলছিলাম ডাক্তাররা কি না পারে, আর এই দিদি দেখিয়ে দিল একটা বৃত্ত কিভাবে সম্পূর্ণ হয়। বৃত্তটা আমরা বেশিরভাগ সময় সম্পূর্ণ করতে পারি না, দিয়ে দেখিয়ে দিয়েছে দিদি আমার যে করা যায়। সব থেকে বড় কথা হচ্ছে প্রচার বিমুখ। আপনারা কজন জানেন স্মৃতি রায়চৌধুরীর কথা? কিন্তু অনেক অনেক প্লাস্টিক সার্জনের কথা জানেন, যারা প্রাইভেট সেক্টরে আছেন, অনেক ভালো ভালো কথা কাজ করেন এবং কাগজে তাদের দিনরাত নাম বেরোচ্ছে। কিন্তু এই ভদ্রমহিলা যখন এসএসকেএম এ প্রথম শুরু করেন এই ইউনিট, তখন কেউ ছিল না আশেপাশে। সেই থেকে শুরু।
নয়, আমার পরিচয় অ্যাজ এ ম্যাক্সিলোফেশিয়াল সার্জন বহুকাল আগে। আমি নিজেকে সত্যি খুব গর্বিত and I feel it's my proud privilege to be here যে স্মৃতিদি আমাকে নিজে বলেছিলেন যে অমিত, তুমি এসো, আমার এই বইটা আমি রিলিজ করছি, খুব ভালো। তো এই Plastic Surgery and More এই মোর সম্বন্ধে এটা না পড়ে আমি কিছু বলতে পারবো না, কিন্তু প্লাস্টিক সার্জারি সম্বন্ধে অ্যান্ড the journey, এই জার্নির সম্বন্ধে একটু আপনাদের আমি বলবো। কেন স্মৃতিদিকে আমি এই প্লাস্টিক সার্জারি চলার পথে একটা ছোট্ট সময় আমি স্মৃতিদির সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে ছিলাম।
শ্রদ্ধা জানাচ্ছি। বইটির কথা শুনেছিলাম এবং তার সম্পর্কে অল্প কয়েকটি পংক্তি লিখে পাঠানো হয়েছিল, কিন্তু তার বাইরে মানুষ হিসেবে খুব অল্প সময়ে তার সঙ্গে কথা বলে আমার যে ইমপ্রেশন হলো, এত ভালো লাগলো। দেখুন, আমরা সকালবেলা উঠে যখন খবরের কাগজ পড়ি বা টিভিতে খবর দেখি, ভালো তো কিছু দেখি না, আর বিশেষ করে যখন সেই খবরের মধ্যে থাকতে হয় সারাদিন, কি যে মানসিক চাপ, তার মধ্যে যখন একটু সময় করে কখনো কখনো এরকম এক একটি অনুষ্ঠানে এসে পড়ি, এরকম একটি সন্ধে, তখন কোথাও একটু অন্যভাবে উজ্জীবিত হই, মনে হয় না সব কিছু আমাদের শেষ হয়ে যায়নি। তা যদি হতো, এরকম বয়সে পৌঁছে তিনি এরকম একটি বই লেখার কথা ভাবলেন কেন? এবং শুধু তাই না, তার সম্পর্কে যেটুকু জানলাম বা দু একটি কথার মধ্যেও, যে তিনি পরিবারকে ভালোবাসেন। দেখুন, পেশাগত দিক একটা থাকে ঠিকই, কিন্তু এই যে পরিবারবদ্ধতা আমাদের ক্রমশ ভেঙে গেছে, ভেঙে যাচ্ছে। শুধু তাই না, আমাদের সমাজবদ্ধতা ভেঙে যাচ্ছে, আমরা সবাই এত বিচ্ছিন্ন হয়ে পড়ছি। সেখানে যদি এরকম একটি বই প্রকাশিত হয়, যেখানে উনি ষাট বছর আগে জাহাজে সমুদ্র পেরিয়ে ইংল্যান্ডে যাচ্ছেন তার পড়াশুনো করতে, আমার এই ঘটনাটা শুনেই জানি না কেন তারও একশো বছর আগে জন্মেছিলেন চিকিৎসক কাদম্বিনী গাঙ্গুলি, তার কথা মনে পড়ছিল।
পৃথিবীর যে কোনো প্রান্তে যখন একটি বই প্রকাশ হয়, আমার মনে হয় সেখানে একটি ঈশ্বরের জন্ম হলো, এবং যেখানে ঈশ্বরের জন্ম হয় তা মন্দির। ফলে আজকে অক্সফোর্ড বুকস্টোরের এই যে জায়গাটুকু, এটি একটি নাট মন্দির হিসেবে ধরা যেতেই পারে, এবং আমরা যারা উপস্থিত রয়েছি তারা ঈশ্বরের দর্শনার্থী, এবং এই সৌভাগ্য ঈশ্বর প্রদত্তই বলতে পারেন। কারণ একটি বইকে কেন্দ্র করে এই অস্থির অশুভ সময়ে আমরা এই কয়েকজন মানুষ উপস্থিত হয়েছি, পরস্পরের সঙ্গে পরিচয় ঘটাচ্ছি, এর থেকে ভালো বোধহয় আর কিছু হতে পারে না। তো আমি সে কারণে আবার ধন্যবাদ জানাবো উদ্যোক্তাকে, ধন্যবাদ জানাবো এই বইয়ের লেখককে, এবং ধন্যবাদ জানাবো আমরা নিজেদের, যে আমরা একটুখানি যারা শুভচিন্তক, যারা এখনও একটু অন্যভাবে বাঁচার চেষ্টা করি, তারা আমরা একত্র হয়েছি। এখনও আমাদের হাতগুলো যে ছেড়ে যায়নি সেটার বোধহয় প্রমাণ আজকে এই আজকের এই অনুষ্ঠান।
ছোট্টবেলার বাদলা দিনে ওই যে ঘরের ওই কোণে মায়ের বুকে গোঁজা মাথা, কানের মধ্যে রূপকথা আবার শুনব মা। প্রথম চেনা ঝড়ের রাতে খুনসুটিটা দিদির সাথে, জল ভরা কোনো অভিমানে মাতাল রাতে মাতাল গানে বৃষ্টি এসেছিল। জার্নিতে তো কত কিছুই থাকে, চড়াই উতরাই।